আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বহুভুজ অঙ্কন দেখাচ্ছি। তো আগের ক্লাসে মূলত আমি আপনাদেরকে আয়তলেখটা করে দিছি এবং পরবর্তীতে আপনাদের জন্য আমি অজীব রেখাটা নিয়ে আসবো। সো এই ভিডিওটি দেখতে থাকুন এবং আশা করছি এই ক্লাসটি করার পর বা এই ভিডিওটি দেখার পর আপনার আর কখনোই বহুভুজ অঙ্কন ভুল হবে না। তো এই বহুভুজ অঙ্কনের জন্য প্রথমে আপনাদেরকে একটা কাজ করতে হবে। এই শ্রেণী ব্যাপ্তি দিয়ে আছে না, আর এখানে কি দিয়ে আছে? গণসংখ্যা, তাই তো? এই শ্রেণী ব্যাপ্তি আর এই গণসংখ্যা জাস্ট আপনাদেরকে লিখে দিতে হবে। দেখুন আমি এই শ্রেণী ব্যাপ্তি লিখে দিলাম, এই গণসংখ্যা লিখে দিলাম, অর্থাৎ জাস্ট দেখে দেখে লিখে ফেলবেন, কেমন? এবং আরো একটা কাজ করতে হবে, এইটা হলো মধ্যমান। তো আমাদের গ্রাফ কয়টা? তিনটা। এই তিনটা গ্রাফের মধ্যেই আপনাকে জাস্ট এই কলাম তিনটা করতে হবে। ভিন্নটার ক্ষেত্রে কিন্তু ভিন্ন। আমরা যেহেতু বহুভুজ অঙ্কন করছি তার জন্য একটা শ্রেণীব্যাপ্তি, একটা মধ্যমান আর একটা গণসংখ্যা। এতটুকু ঠিক আছে। এখন শ্রেণীব্যাপ্তি লিখার পর, গণসংখ্যা লিখার পর মধ্যমানটা রয়ে যাবে, তাই না? এর মধ্যমানটা কিভাবে বের করতে হবে ভাইয়া? মধ্যমানটা বের করা কিন্তু একদম ইজি। কিভাবে? জাস্ট এই শ্রেণী, তাই তো? শ্রেণীর নিম্ন সীমাটা, উচ্চ সীমাটা, এই দুইটাকে যোগ করে দিবেন, দিয়ে দুই দ্বারা ভাগ করে দিবেন। তার মানে আমি যদি আপনাকে বলি এই 41 প্লাস কত? 45 ডিভাইডেড কত? 82। যদি করেন এক্ষেত্রে আপনি এখানে 43 পাবেন। ঠিক আছে, এতটুকু। তার মানে এখানে প্রত্যেকটা কিন্তু যোগ করে দুই দ্বারা ভাগ, প্রত্যেকটা যোগ করে দুই দ্বারা ভাগ। তো প্রথমটা এখানে কত পেয়ে গেলেন? 43, তাই তো? কিভাবে? দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ, তাই না? এখন তারপরেটা, তারপরেটা, এভাবে একদম শেষ পর্যন্ত। এখন কথা হলো আপনি কি প্রত্যেকটা যোগ করে দুই দ্বারা ভাগ করে বের করবেন? এক্ষেত্রে আপনার সময় অনেক নষ্ট হবে না? তাছাড়া পরিসংখ্যান করতে এমনিতেই সময় বেশি প্রয়োজন হয়। তো আপনাকে যদি আমি সংক্ষেপে বলি যে ভাই আপনি প্রথমে একটা বের করেন, দুইটাকে যোগ করে দিয়ে দুই দ্বারা ভাগ করে দেন, দিয়ে একটা বের করেন। তাহলে একটা যদি বের করতে পারেন এক্ষেত্রে এই 41 থেকে 45 পর্যন্ত ব্যবধানটা খুঁজবেন। তাহলে 41 থেকে 45 পর্যন্ত ব্যবধান কত? এখানে 5 কিনা। সো যেহেতু ব্যবধান 5, সো আপনি কি করবেন, এই 43-র সাথে 5 যোগ করে দিবেন। তাহলে কত হবে? কত হবে এখানে? 48 হবে, তাই না? আবার আবার যোগ 5, আবার যোগ 5, আবার 5, আবার 5। যদি 10 ব্যবধান হতো তাহলে প্রত্যেকটার সাথে কত করতেন? 10 যোগ করতেন। 43, 48, 53, 58, তাই না? তারপর 63, 68। দেখুন খুবই ইজিলি কিন্তু এটা বের হয়ে গেছে, ঠিক আছে? এখন গ্রাফ করতে গিয়ে ভাইয়া আপনাকে জাস্ট একটা কথা এখানে লিখতে হবে। দেখুন চক কাগজে, তাই তো? এক্স ও এক্স প্রাইম অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান এবং ওয়াই ও ওয়াই প্রাইম অক্ষ বরাবর গণসংখ্যা। এটা কিন্তু আমি শর্ট করে দিলাম, এতটুকুতেই এনাফ। ও প্রতি ক্ষুদ্রতম গড় সমান এক একক ধরে বহুভুজ করা হলো। এখন এইটা কিভাবে লিখবো গ্রাফে, তাই তো? আমি একটা গ্রাফ নিচ্ছি, দেখুন এই যে আমি একটা গ্রাফ নিয়ে নিলাম, ঠিক আছে? এই গ্রাফটা নেয়ার পর আমরা এখন একটা কাজ করব।
দেখুন আমি প্রথমে এক্স অক্ষটা নিব। এই যে আমি স্কেলটা ধরলাম, ধরে আমি এক্স অক্ষ নিচ্ছি। আমি কলম দিয়ে নিচ্ছি, আপনারা পেন্সিল দিয়ে কিন্তু এটা করবেন, আপনাকে পেন্সিল দিয়ে এটা করতে হবে, ঠিক আছে? আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু কলম দিয়ে করছি, আপনারা পেন্সিল দিয়ে করবেন। সো এই যে আমি অক্ষটা নিলাম, ঠিক আছে, এটা কি অক্ষ ভাইয়া? এক্স অক্ষ। এখন আমরা কি করব, এখানে লিখবো এক্স আর এখানে লিখবো আমরা এক্স প্রাইম। এর আগের গ্রাফে কিন্তু বলা আছে আমরা যদি একটাকে এক্স ধরি, দ্বিতীয় এক্স ধরলে একই লেটার ধরলে কিন্তু প্রাইম দিতে হয়, তাই না? এই প্রাইমটা দিয়ে দিলাম। এখন আমাদের কি ওয়াই অক্ষ নিতে হবে, তাই তো? এই যে আমি ওয়াই অক্ষ নিচ্ছি, এই ওয়াই অক্ষটা নিয়ে নিলাম। এখন আমরা এখানে কি করবো ভাইয়া, এখানে দিব আমরা ওয়াই, ঠিক আছে, আর এখানে দিব ওয়াই এই প্রাইম, ঠিক আছে না? আর এটাকে আমরা কি করব, এখানে আমরা ও দিয়ে দিব, তার মানে ও বিন্দু। অর্থাৎ দেখুন তো এক্স ও এক্স প্রাইম অক্ষ বরাবর কি হবে, শ্রেণী মধ্যমান, এবং ওয়াই, এই যে ওয়াই, তাই না, আর এই ওয়াই প্রাইম, আর এখানে কি ও, তার মানে ওয়াই ও ওয়াই প্রাইম অক্ষ বরাবর আমরা কি ধরবো, আমরা এই গণসংখ্যাটা ধরবো, এই যে এই গণসংখ্যাটা ধরবো, ঠিক আছে, ঠিক আছে এতটুকু। যেহেতু আমরা এই দিকে গণসংখ্যাটা ধরে ফেললাম, আর এখানে প্রতি ক্ষুদ্রতম গড় সমান কত ধরতে হবে, 1, তাই তো? এখন প্রতি ক্ষুদ্রতম গড় সমান 1 কি, এই যে এই ছোট ছোট গড়ের মানটা কত হবে তখন, এক এক করে হবে। তাহলে যদি এক এক করে আমরা ধরি, তাহলে দেখুন তো 1 2 3 4 5, আমরা এখানে এই 5টা লিখে দিব। আবার এখানে কি করব আমরা 10 লিখবো। কিভাবে দেখুন 5 6 7 8 9 10, তার মানে 5 করে আমরা 5 করে করে নিব। কতটুকু নিব, কত পর্যন্ত নিব, দেখুন লাস্ট কত আছে এখানে, সবচেয়ে বড়টা 20 না, তার মানে 20 পর্যন্ত নিব, অথবা তার অধিক নিতে পারি, কিন্তু কম নেওয়া যাবে না, ঠিক আছে। তার মানে আমরা এখানে লিখবো 15 আর এখানে লিখবো 20। আপনি চাইলে এখানে আর একটু বেশি লিখতে পারেন বা 20 লিখে ফেললেও এতটুকু পর্যন্ত যথেষ্ট হবে। আবারও বলছি কম লিখতে পারবেন না, ঠিক আছে। আর এটা কি, আমরা এই যে আমরা বলেই দিয়েছিলাম যে ওয়াই ও ওয়াই প্রাইম অক্ষ বরাবর আমরা কি ধরছিলাম ভাই এখানে গণসংখ্যা। সো ছোট করে আপনাকে জাস্ট এখানে লিখে দিতে হবে গণসংখ্যা। এই যে আমি এই গণসংখ্যাটা লিখে দিলাম, ঠিক আছে, এতটুকু, ঠিক আছে। এখন আমরা এই দিকটা নিয়ে কাজ করবো, তাই না? তো এই দিকটাতে কি দিলাম আমরা, এই যে এক্স ও এক্স প্রাইম, তাই তো, এক্স ও এক্স প্রাইম, তাই না? তার মানে কি এই দিকটাতে আমাদের কি ধরতে হবে, মধ্যমান ধরতে হবে। তো যেহেতু শ্রেণী মধ্যমান ধরবো, আবার বলছি দেখবেন অনেক জায়গায় মধ্যবিন্দু লেখা, মধ্যবিন্দু যে কথা, মধ্যমান কিন্তু ভাই সেম কথা, ঠিক আছে। সো এইদিকে যদি আমরা ধরি, প্রথমে আমাদের যে কাজটা হবে ডট গড় নিয়ে, আমরা প্রথমে এইভাবে পাঁচটা গড়, প্রথম পাঁচটা গড় এভাবে আমরা ডট নিয়ে নিব। এই যে খুব সুন্দর করে সাবধানতার সাথে দিব, যাতে দেখতে গ্রাফটা কিন্তু সুন্দর হয়। দিয়ে দিলাম। এখন আমাদের কাজ কি হবে ভাইয়া, এই যে মধ্যমান, প্রথমে কত, প্রথমে কত? 43। সো আমরা এখানে লিখবো না, আগে এখানে 43টা লিখে দিব, ঠিক আছে? তারপর কত আছে এখানে? 40, এই 8, তারপর এই 53, তারপর এই 58, তাই না? তারপর এখানে কত? 63, তারপর 60 কত? এই 8, ঠিক আছে? এতটুকু। এখন একটা কাজ, এই ঘরটা ফাঁকা রয়ে গেছে না? বহুভুজের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে এতটুকু থেকে এতটুকু পর্যন্ত ব্যবধান কত ভাই? 5 না? সো এখান থেকে আমাকে জাস্ট এই পাশে আরো 5টা কমাই নিতে হবে। সো এইদিকে যদি 5টা কমায় তাহলে এখানে হবে 38। তো এই দিক দিয়ে কি করলেন? 5 কমালেন না, এই দিক দিয়ে বাড়াতে হবে। তাহলে এখানে কত হবে? এখানে হবে 73, ঠিক আছে? আমরা এইদিকে কি নিয়ে নিলাম ভাই? শ্রেণীর মধ্যমান। আমরা সুন্দর করে এখানে ছোট করে লিখে দিব শ্রেণীর মধ্যমান, বা মধ্যমানও লিখতে পারেন আপনি, ঠিক আছে? এই শ্রেণীর মধ্যমানটা আমরা নিয়ে নিলাম। এখন আমরা কি করব? এখানে মানগুলো ইনপুট করে দিব। তো দেখুন প্রথমে কি আছে? 6, কিসে আছে? 43-তে। সো এই যে এইটা 5 না, এই দেখুন এই 6-এ আমরা জাস্ট একটা বিন্দু দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর 10 না, কিসে আছে? 48, 48-এ এই 10, এখানে আরো একটা বিন্দু দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর কত আছে? 13। সো 53-তে 13, তার মানে এই 10, 11, 12, এই 13, ঠিক আছে এতটুকু। তারপর কত আছে? 58, 58-এ কত? 20, 20, 20, এই যে 20, এই যে 20। তারপর কত? 63, তাই তো? 63-তে কত? 6, এই যে 63-তে 6, 63-তে এই 5, এই যে 6। তারপর 68 না, এটাতে কত? 5। সো এই 5 নিলাম আমরা। তো আমাদের হয়ে গেল গ্রাফটা। এখন আমাদের একটা কাজ করতে হবে। দেখুন তো এই অংশে কি কোনো মান আছে? নাই, যার কারণে এইটাকে জাস্ট এই ডট দিয়ে তুলতে হবে। স্কেল ধরে করবেন আপনারা অবশ্যই ডট, ঠিক আছে না? এখন জাস্ট স্কেলটা নেবেন, নিয়ে এটাকে সুন্দর করে দাগ দিয়ে দিবেন। মনে রাখতে হবে বহুভুজ আর আয়তলেখ আঁকলে স্কেল দিয়ে আপনাকে দাগ দিতে হবে, আর যদি আপনি অজীব রেখা আঁকেন তাহলে মুক্ত হস্তে, অর্থাৎ আপনাকে অবশ্যই হাত দিয়ে করতে হবে, ঠিক আছে? এক্ষেত্রে স্কেল ধরলে ওই অজীব রেখাটা হবে না। এই যে আমি বহুভুজটা আঁকছি, স্কেল দিয়ে আঁকলে অসুবিধা হবে না, সুন্দর করে এভাবে দাগ দিয়ে দিবেন। তারপর এটা এখানে আসবে, এই এখানে আসবে, তারপর এটা জাস্ট 6 থেকে এই 5-এ, এই 5-এ আসবে, ঠিক আছে? তারপর এটাকে আমরা এখান থেকে স্কেলটা ধরে ডট লাইন দিয়ে নিচে নামিয়ে দিব, এই যে নিচে নামিয়ে দিলাম। এটা কি হলো ভাইয়া? এটা কি হলো?
বহুভুজ, তাই তো? এখন আপনাকে কি করতে হবে, এখন যেহেতু বহুভুজ এটা করে ফেললেন, সো একটু সুন্দরের জন্য আমরা কি বলছিলাম যে আপনি চাইলে সুন্দরের জন্য ওইটাকে এভাবে ভরাট করে দিতে পারেন, তবে যাতে সময়টা নষ্ট না হয় এইদিকে খেয়াল রাখতে হবে আপনাকে। কিন্তু এইটা করতে গিয়ে আবার যদি বেশি সময় নষ্ট করে ফেলেন, এক্ষেত্রে কি হবে ভাইয়া বলতো, সময়টা নষ্ট করলে অন্য ম্যাথগুলো আর করা যাবে না। সো যদি সময় থাকে আপনি এটাকে এইভাবে করতে পারেন, বা আপনার ইচ্ছা যেভাবে সুন্দর হয়, দেখতে সুন্দর লাগে এইভাবে করতে পারেন। তবে এটা এত ম্যাটার না যে আমাকে ভরাট করতেই হবে তেমন না, আমি যে কোনোভাবে ভরাট করলেই হবে। এই যে এইটা আমি ভরাট করে দিলাম, ঠিক আছে, এই যে ভরাট করে দিলাম। সো কি হয়ে গেল, এটা হয়ে গেল বহুভুজ। পরবর্তী ভিডিওতে আপনি পাবেন অজীব রেখা, ঠিক আছে, যার জন্য অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদেরকে শেয়ার করে দিবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। আর অন্য কোনো অধ্যায় করতে চাইলে অবশ্যই কমেন্টে বলবেন, পরবর্তী অধ্যায়ের জন্য আমি ক্লাস নিয়ে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।